সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
গবেষক, সাবেক প্রতিমন্ত্রী, তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয় সৈয়দ দিদার বক্স উপস্থিত। আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, 64 জেলা থেকে আগত সম্মানিত দেশবরেণ্য ব্যক্তিবর্গ, মানবাধিকার কর্মী, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সিলেট বিভাগের সমন্বয়ক মোহাম্মদ আজমল আলী শাহ, আমার সিলেট বিভাগের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক বক্তব্য দিয়েছেন। আমি আসতে দেরি হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমার সিলেট বিভাগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে মানবাধিকার আমরা কেন করি এ বিষয়ে আমাদের সকলের জানা আছে। এখানে গুণীজনরা অত্যন্ত সুন্দর বক্তব্য দিয়ে গিয়েছেন এবং আমরা এখানে প্রধান অতিথি মহোদয় সহ অন্যান্য গুণীজনদের কাছ থেকে অনেক মূল্যবান বক্তব্য শুনব। আমাদের এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত মানব দরদি, অত্যন্ত একজন প্রিয়জন ব্যক্তিত্ব। এই দেখা যায় উনি আজকে ঢাকায় আছেন, কালকে সিলেটে, পরশু কুমিল্লায়, তারপর চট্টগ্রামে, এইভাবে বিভিন্ন জেলায় উনি বিচরণ করে থাকেন। একমাত্র এই মানবাধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে, মানব অধিকারের কাজ করার লক্ষ্যে। আজকে নারী শিশু নির্যাতন প্রতিরোধ, প্রতিবন্ধী, ভূমিহীন, ছিন্নমূল, অবহেলিত, অসহায় জনগোষ্ঠীর আইনগত সহায়তা, এই কাজগুলো করে যাচ্ছে এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন। আমাকে উনি সিলেট বিভাগের সমন্বয়কের দায়িত্ব দিয়েছেন। আমি শত ব্যস্ততার মাধ্যমে আমি আমার আপ্রাণ চেষ্টা করছি মানুষের সেবা দিয়ে যাওয়ার। ব্যক্তিগতভাবে ওনার সাথে পরিচয়ের আগে আমি ব্যক্তিগতভাবে মানুষদেরকে সহায়তা করে আসছি। আমার নিজের জমি থেকে আমি রাস্তা করে দিয়েছি, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আমি সবসময় সহযোগিতা করি। অসহায় মানুষরা যখন আমার কাছে এসে দাঁড়িয়ে বলে যে আমার সন্তানের লেখাপড়া করার বই খাতা নেই, কলম নেই, চিকিৎসার জন্য বাবা মার এই নেই সেই নেই, ঘর বাড়ি নেই, আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি সহায়তা করি। এবং আপনার আমার মতো মানুষদের সহযোগিতায় এসে তৃণমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন চলছে এবং মানুষের সেবা চলছে।
তাই আমি আজকে যারা এখানে উপস্থিত আছেন এবং সোশ্যাল মিডিয়ায় যে যেখান থেকে শুনছেন, আমি সবাইকে বলবো আপনারা আপনাদের সেই সহানুভূতি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের এই বাংলাদেশে যেন কোনো মানুষ অবহেলায় না থাকে, মানুষের মর্যাদা, মানুষের মানবাধিকার সর্বদা যেন সচেষ্ট থাকে। আমি অত্যন্ত আনন্দিত আজকে আপনাদের মাঝে দাঁড়িয়ে দু চারটে কথা বলতে পারতেছি। আমাদের সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহর দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করছি, যেখানে এই গুণীজন ব্যক্তিদের মধ্যে আমরা যে আজকে আমাদের মতামত প্রকাশ করতে পারছি, একে অন্যের আমরা কথা জানতে পারছি এবং সেই বিশ্ববাসীর কাছে আমাদের সেই বাণীগুলো পৌঁছে যাচ্ছে। আমি বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছি, সাম্প্রতিক আমি কয়েকদিনের ভিতরে আবারও আমি সফরে যাব। আমি যেখানে যাই আমি মানুষ নিয়ে চিন্তা করি, মানুষের কল্যাণের জন্য চিন্তা করি। আর আমাদের এই যে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এই গুণীজনেরা, আপনাদের আমাদের যে সুন্দর মনের যে পরিচয়, আমরা যদি মানুষের সেবা করতে পারি তাহলে সৃষ্টিকর্তার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হব না। কারণ মহান স্রষ্টা পবিত্র কালামুল্লাহ শরীফে যে বলেছেন, আমি বাংলা বলছি, মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে ঘোষণা করেছেন। আর আমরা মানুষ, আমরা যদি মানুষের সেবায় নিয়োজিত থেকে থাকি তাহলে আমাদের ধর্মের একটি বিরাট সওয়াবের কাজ হয়ে যায়। তাই এখন থেকে আমরা আমাদের ভাঙ্গা মন নিয়ে চললে হবে না, এই ভাঙ্গা মনকে তৈরি করতে হবে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের কথা চিন্তা করে। তাই যে যেখানে আছি, যে অবস্থায় আছি, এই অবস্থান থেকে আমরা মানুষের সেবা দেব। আজকের এই অনুষ্ঠানটি, এই আয়োজনটি সফল হওয়ার পথে কিছুক্ষণ পরে আমাদের গুণীজনরা, আমাদের প্রধান বক্তা, আমাদের প্রধান অতিথি মহোদয় বক্তৃতা দিবেন, তারপরে সভাপতি সাহেবের বক্তৃতার মাধ্যমে শেষ হয়ে যাবে। কিন্তু এখান থেকে যাওয়ার পরে আমরা যেন কেউ কাউকে না ভুলি, আমাদের জীবনের ডায়েরিতে যেন আমরা লিখে রাখি এবং আমাদের ব্যর্থতার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি এবং মানুষের কল্যাণার্থে যেন আমরা এগিয়ে যাই, সফলতা যেন আমাদের আগামী দিনগুলো হয়। সার্বিক ব্যবস্থাপনায় হোসাইনিয়া পাক দরবার শরীফ ও হযরত শাহকালা রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফ, শাহকালা রহমতুল্লাহ আলাইহি দরগাহ শরীফের আমি সহকারী মুতল্লি এবং খাদিম বংশানুক্রমে আমি আমার এই দরবার শরীফে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা জিয়ারতে যাবেন। আর আমাদের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত কর্মঠ, ওনার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এবং এখানে যারা উপস্থিত আছেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ক্ষমা করেন, দুনিয়া আখিরাতের কল্যাণকামী বানান এবং নেক হায়াত দান করেন। সবাই বলি আমিন।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কি দোয়া করবেন তো? আমি আপনাদের জন্য দোয়া করছি। আমি আর বেশি কিছু বলছি না। আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মহান সৃষ্টিকর্তা আমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গলময় নসিব করুন এবং আমাদের সকলের সহায়তা করুন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের।
ধন্যবাদ আপনাকে। আমি আসলে যখন আমি 95 ব্যাচে এসএসসি দিয়েছি, এসএসসি দেওয়ার পর থেকেই আমি এই মানবিক কাজের সাথে নিয়োজিত। আমি যেহেতু 360 আউলিয়ার অন্যতম হযরত শাহকালা রহমতুল্লাহ আলাইহি দরগা শরীফের বংশানুক্রমিক খাদিম। বর্তমানে আমার বাবা হচ্ছেন প্রধান মুতল্লি মাওলানা ইসমাইল আলী শাহ, সহকারী হিসেবে আমি সরকারি পীর মোহাম্মদ আজমল আলী শাহ, সরকারি দরগার খাদিম। সেই সুবাদে আমার লেখাপড়ার পাশাপাশি আমি মানুষের সেবায় নিয়োজিত আছি, মানবিক কাজে নিয়োজিত আছি। এবং এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান আমাদের এই মাজার জিয়ারতে গিয়েছিলেন, তখনই উনি আমাকে বিভিন্ন ধরনের মানবতার কাজগুলি আমাকে দেখিয়েছেন, আলাপ করেছেন। তারপর থেকেই আমি আমার এর আগে থেকেই আমি মানবতার কাজে নিয়োজিত, কিন্তু এরপর থেকে উনি যখন আমাকে অফার করেন, আমি ওনাকে আমার মতামত দিয়ে দিলাম। তার থেকে আমি এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনে আমি কাজে আছি। বর্তমানে আমাকে সিলেট বিভাগের সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু এশিয়া ছিন্নমূল মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের এই প্রতিষ্ঠা বার্ষিকী আনন্দ।